নমস্কার বন্ধুরা, এম এস ফ্যামিলি কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। সর্ষে বাটা দিয়ে বানাবো তেলাপিয়া মাছের ঝাল। তেলাপিয়া মাছের ঝালটা আমি কেমন করে বানাই বন্ধুরা, ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক করবেন। তাহলে চলুন বন্ধুরা, কেমন করে বানাই আপনারা দেখে নিন।
এই যে দেখুন, এই যে তেলাপিয়া মাছ, বেশ বড়ও না ছোট না, মিডিয়াম সাইজের তেলাপিয়া। এবারে নুন দিয়ে দেব, হলুদ দিয়ে দেব। নুন হলুদ দিয়ে দিয়েছি, সুন্দর করে মাখিয়ে নেব। বন্ধুরা, আপনারা একবার এই যে সর্ষে বাটা দিয়ে তেলাপিয়া মাছের ঝাল বানিয়ে খাবেন, দেখবেন খেতে এত টেস্টি হয়, মানে আপনারা একবার না খেলে বুঝতেই পারবেন না। এই যে দেখুন, ভালোভাবে মাখিয়ে নিলাম নুন হলুদগুলো। এখানে নিয়ে নেব তিন চামচ কালো সর্ষে। সর্ষের মধ্যে দিয়ে দেবো অল্প লবণ, দেবো দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিলাম, একটু জল দেব, দিয়ে দেবো অল্প পরিমাণে সর্ষের তেল। আপনারা এরমভাবে একবার সর্ষে পেস্ট করে দেখবেন, এই সর্ষেটা খেতে খুব সুন্দর হয়। সবগুলো জিনিস দিয়ে একটু সুন্দর করে সর্ষেটা ভিজিয়ে নেব। এই যে দেখুন, আগে থাকতে কড়াই বসিয়ে রেখেছি, তেলও গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। এই যে দেখুন বন্ধুরা, মাছগুলো ভেজে নিয়েছি। এরকম হালকাভাবে ভাজবে, বেশি কড়া হবে না, বেশি নরমও হবে না, মিডিয়ামভাবে মাছটা ভেজে তুলে নিতে হবে। তাহলে সর্ষে বাটা দিয়ে এই তেলাপিয়া মাছের ঝালটা খেতে খুব সুন্দর লাগবে। এবার মাছগুলো এক এক করে তুলে নেব। বাদ বাকি মাছগুলো একইভাবেই ভেজে নেব। বন্ধুরা, এই চ্যানেলে আরও সুন্দর সুন্দর রেসিপির লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। মাছগুলো ভেজে তুলে নিয়েছি। ফোড়নে দিয়ে দেবো কালো জিরে। কালো জিরে থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবারে দিয়ে দেবো কেটে রাখা টমেটো, দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা ফাটিয়ে। যেহেতু আমি ওখানে দুটো লঙ্কা ব্যবহার করেছি, তার জন্য এখানে আমি লঙ্কা কম ব্যবহার করছি। মাছে লবণ দিয়েছি, সর্ষের মধ্যেও লবণ দিয়েছি, তার জন্য এখানে আমি কম লবণ ব্যবহার করছি। আমি আমার রান্না অনুযায়ী লবণ ব্যবহার করছি, আপনারা আপনাদের রান্না অনুযায়ী লবণটা ব্যবহার করবেন। টমেটোটা তাড়াতাড়ি নরম হওয়ার জন্য লবণটা দিয়ে দিলাম। এই দেখুন, সর্ষেটা সুন্দর করে পেস্ট করে নিয়েছি, নিয়ে ছেঁকেও নিয়েছি। একটা চা ছেঁকনির সাহায্যে আপনাদেরকে দেখাচ্ছি কতটা পরিমাণে খোসা আছে। মিক্সিতে যতই পেস্ট ভালোই হোক না কেন, আপনারা সবসময় যখনই সর্ষে বাটা কোনো রান্না করবেন, এরমভাবে একটা ছেঁকনির সাহায্যে ছেঁকে নেবেন, দেখবেন এই খোসাগুলো বেরিয়ে যাবে আর সর্ষে পেস্টটাও খুব সুন্দর হবে। দিয়ে দেবো অল্প পরিমাণে আদা রসুন পেস্ট।
সব মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। এই যে দেখুন মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হালকা কালার করার জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এই যে মশলাগুলো সব দিয়ে দিলাম। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখুন বন্ধুরা কালারটা কত সুন্দর এসছে। এই যে দেখুন, এবারে দিয়ে দেবো পেস্ট করা সর্ষে। অল্প পরিমাণে জল দেব। এবার ঝোলটা ফোটার অপেক্ষায় থাকবো। এই যে দেখুন ঝোলটা ভালোভাবে ফুটে গেছে। দিয়ে দেবো এক এক করে মাছগুলো। মাছগুলো সব দিয়ে দিলাম। ফুটিয়ে নেব তিন থেকে চার মিনিট মতন ফুটিয়ে নেব।
এই যে দেখুন হয়ে এসছে তেলাপিয়া মাছের ঝাল সর্ষে বাটা দিয়ে। দেখুন ঝোলটা কতটা গাঢ় হয়েছে। এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা কুচি। এবারে দিয়ে দেবো একদম অল্প পরিমাণে চিনি। একটু নেড়ে চেড়ে নেব। বন্ধুরা আজকের এই যে সর্ষে বাটা দিয়ে তেলাপিয়া মাছের ঝাল আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই যে দেখুন বন্ধুরা হয়ে গেছে সর্ষে বাটা দিয়ে তেলাপিয়া মাছের ঝাল। একটা মাছ আপনাদেরকে আমি তুলে দেখাচ্ছি। এই যে দেখুন কত সুন্দর হয়েছে, আর গ্রেভিটাও কত সুন্দর হয়েছে। এবারে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। আর ভিডিওটা বন্ধুরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।